ছেলেটি চুপি চুপি প্রশ্নপত্র চুরি করার জন্য স্ক্র্যাপ রুমে ঢুকে পড়ে। সেখানে উপরের দিকে পরের দিনের পেপার প্রিন্ট হচ্ছিল, আর যেসব পেপারে ভুল থাকতো সেগুলো এই মেশিনে ঢুকিয়ে কেটে ফেলা হচ্ছিল। সুযোগ পেতেই সে মেশিনের দিকে লাফ দিয়ে কাগজ ধরার চেষ্টা করে, কিন্তু মেশিনটি খুব উঁচুতে ছিল, তাই সে তাড়াতাড়ি নিজের পকেট থেকে একটি স্ক্রু ড্রাইভার বের করে সেটি মেশিনের ওপর আটকে তার উপর ভর দিয়ে দাঁড়ায়। ভাগ্যক্রমে তার হাতে এমন একটি পেপার আসে যেটা পরের দিনের পরীক্ষায় আসার কথা ছিল। সে দ্রুত সব প্রশ্ন পড়ে সেগুলো মুখস্থ করার চেষ্টা করতে থাকে, কিন্তু অনেক প্রশ্ন ডাবল প্রিন্ট হয়ে গিয়েছিল, যার ফলে সবকিছু ঝাপসা দেখাতে লাগলো। এতে তার মাথা ঘুরতে শুরু করে। ঠিক তখনই হঠাৎ মেশিনটি বন্ধ হয়ে যায়। প্রিন্সিপাল দরজা খুলে ঢোকেন মেশিনটা পরীক্ষা করার জন্য। আসলে ছেলেটি কয়েকজন স্টাফ মেম্বারকে ঘুষ দিয়েছিল, তাই প্রিন্সিপাল আসার আগেই সে স্টাফদের ইউনিফর্ম পরে রুম থেকে বেরিয়ে যায়। কিন্তু ভেতরে ভেতরে সে ভয়ে কাঁপছিল। প্রিন্সিপালের তার উপর সন্দেহ হয়। সঙ্গে সঙ্গে সে তার তল্লাশি করার নির্দেশ দেয়। তল্লাশি শুরু হতেই হঠাৎ মেশিন থেকে জোরে শব্দ আসতে লাগলো। ছেলেটি পুরোপুরি আতঙ্কিত হয়ে পড়ে। তার মনে হয় এবার সে ধরা পড়ে যাবে। সিকিউরিটি গার্ড তার ব্যাগে হাত ঢোকায়, আর ঠিক তখনই সিকিউরিটি গার্ড কি তার ব্যাগে সেই চুরি করা প্রশ্নপত্র পেয়ে যাবে, নাকি ছেলেটি কোনোভাবে আবারও বেঁচে যাবে?